যখন আমার বাসায় বাজার থাকে না তখন আমি একটা ভর্তা বানিয়ে কাজ চালিয়ে দিই, যেটা খেতে এত বেশি মজার আর পাতিলের ভাত একদম খালি হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিও ভর্তা লাভারদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. সত্যি বলতে আমার বাসায় কোনো বাজার নেই আর আমারও কয়েকদিন ধরে শরীর খারাপ, আমার ইচ্ছে করতেছে না বাজার করি। সো ফ্রিজে দেখলাম যে এরকম টমেটো ছিল, তো আমি টমেটোগুলো সুন্দর করে হচ্ছে একদম পুড়িয়ে নিয়েছি, তারপর তেলে একটু ছেঁকে নিচ্ছি, সাথে রসুনও ভেজে নিয়েছি। আর আমি হচ্ছে শুকনো মরিচগুলো আগেই মুচমুচে থাকা অবস্থায় একদম ভেঙে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে শুকনো মরিচগুলো সুন্দর করে হচ্ছে মেখে নিব। তারপর হচ্ছে এই পোড়া টমেটোগুলো এগুলো একদম ভালো করে চটকে নিব। টমেটোর ভিতরে কিন্তু অনেক গরম থাকে, সো আমি অনেকক্ষণ লাগিয়ে ঠান্ডা করছি, তারপরেও দেখছি যে একটু ভিতরে গরম আছে। আমার যেহেতু গরম ধরে অভ্যাস, অনেক কাজ করতে হয়, ভর্তা টর্তা বানাতে হয়, সো আমি পারি আর কি। তো এখন হচ্ছে সুন্দর করে মাখার পর আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর টমেটো ভর্তা আমি সবসময় একটু তেঁতুল দেওয়ার ট্রাই করি, তোমরা দেখেছো কিনা জানি না, আমি কিন্তু ওই পেঁয়াজের সাথে তেঁতুলও মেখেছিলাম। তো ফাইনালি ভর্তাটা রেডি। আর আমি হচ্ছে সাথে একটু বেশি করে সরিষার তেল দিছি, যার কারণে খেতে অনেক বেশি মজার হয়। আজকে আমি তোমাদেরকে থ্রি ডি ডিজাইনের বেডশিট ও ডাইনিং টেবিল কভার দেখাবো। আমি এটা নিয়েছি পারফেক্ট হাউস এই পেজ থেকে। প্রথমে দেখাবো আমি ডাইনিং টেবিলের কভার। পুরোনো ডাইনিং টেবিলকে নতুন রূপে সাজাতে ব্যবহার করতে পারো এই পারফেক্ট হাউস পেজে থ্রি ডি প্রিন্টের অসাধারণ ডাইনিং ম্যাট সেট। এটা সম্পূর্ণ কোরিয়ান সুইটস ভেলভেট কাপড়ের উপর। আমার ডাইনিং টেবিলে যে পুরোনো ডাইনিং কভার সেটটা দেখতেছো, সেটাও আমি নিয়েছিলাম হচ্ছে এই পারফেক্ট হাউস পেজ থেকে। সো আমি সবসময় রেগুলার তাদের পেজেরই ডাইনিং টেবিল কভার, সোফার কভার, তারপর হচ্ছে থ্রি ডি প্রিন্টের বেডশিট, এগুলো সব আমি ইউজ করি। দেখো প্রিন্টটা কি অসাধারণ। তোমরা কিন্তু এরকম তোমাদের পছন্দ অনুযায়ী প্রিন্টার নিয়ে নিতে পারো, এটাও নিতে পারো, চাইলে অন্যগুলোও নিতে পারো। তোমরা তাদের পেজে ভিজিট করে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিবা। এছাড়া আমি তাদের পেজ থেকে দুইটা বেডশিট কভার নিয়েছিলাম। এই দুইটা এত বেশি সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দেখো আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, কোয়ালিটি খুবই ভালো। এটাও কিন্তু সম্পূর্ণ কোরিয়ান সুইস ভেলভেট কাপড়ের উপর ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা। আমি এখন বিছানার চাদরটা বিছিয়ে নিব। তোমরাও কিন্তু এই থ্রি ডি ডিজাইনের বেডশিট ও ডাইনিং টেবিল কভার নিয়ে নিতে পারো পারফেক্ট হাউস এই পেজ থেকে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দেবো, আর স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখন আমি ঘপাঘপ ভাত খেয়ে নিব, আমার প্রচুর ক্ষুধা লাগছে আর কোনো কিছু রান্না ছিল না। মাঝে মাঝে এরকম হয় যে বাসায় কোনো বাজার থাকে না বা কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, তো তখন আমি এরকম মজা করে যে কোনো একটা ভর্তা বানাই। সো আমি দেখো বেশি করে ভর্তা নিয়ে নিয়েছি। আর একজন না আমাকে কমেন্ট করছে যে তুই ফকিন্নি, এজন্য ভর্তা দিয়ে ভাত খাস। মজার ব্যাপার হচ্ছে সে কয়েকদিন পর পরই এই কমেন্টটা করে। সো যাই হোক, তার কমেন্টটা পড়ে আমার অনেক হাসি আসে, কারণ ভর্তা খেলে কেউ ফকিন্নি হয়ে যায়, আমি তার থেকেই ফার্স্ট টাইম শুনলাম আর কি। সো যাই হোক, আমি এখন মজা করে ভাত খেয়ে নিবো। আর বোম্বাই মরিচ ছাড়া তো আমার খাওয়া জমেই না। আমি অনেক ঝাল খেতে পছন্দ করি, আমি এতগুলো মরিচ খেলেও সাথে আমার বোম্বাই মরিচ লাগবেই। বাট আমার ঝাল খাওয়া দেখে আমার আশেপাশে সবাই আর কি এখন ঝাল খাওয়া শিখে গেছে, আর সবাই আমাকে বকা দেয় যে তুই যেভাবে ভর্তা দিয়ে ভাত খাস লোভ সামলাতে পারি না। সো খাওয়া দাওয়ার পর ভাবলাম যে আমার প্রিয় মানুষের জন্য আমি একটা পুডিং বানাই। তো এই জন্য আর কি আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আর আমি পুডিং যে কোনো জিনিস হচ্ছে রাতে বানাতে পছন্দ করি, কারণ আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি, এই জন্য রাতে আমার রান্না করতে ভালো লাগে, বিশেষ করে ডেজার্ট আইটেমগুলো রাতে করতে ভালো লাগে। তো এখানে এক লিটার দুধকে আমি হাফ লিটার করে নিয়েছি, আমি কিন্তু কোনো চিনি অ্যাড করিনি। সো হাফ লিটার করার পর আমি যে চুলাটা অফ করে দিয়েছি, এখন আমি ক্যারামেল করে নিব।
আমি যেহেতু ক্যারামেল পুডিং বানাবো, এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা নিয়ে অল্প একটু পানি দিয়ে এখন আমি ক্যারামেলটা করে নিব। ক্যারামেল পুডিং কিন্তু খেতে অনেক মজার হয়, কিন্তু ক্যারামেলটা সবাই পারফেক্টভাবে করতে পারে না, কেউ পুড়িয়ে ফেলে, কেউ আবার হালকা করে ফেলে। সো আমি সবসময় ক্যারামেলটা পারফেক্ট করতে পারি। এরকম কালার আসার আগেই চুলাটা অফ করে দিতে হবে, কারণ হচ্ছে এই হিটে বাকি কালার চলে আসবে। আর যদি পুরো কালার এনে চুলা অফ করো সেক্ষেত্রে কিন্তু বেশি ডার্ক হয়ে যাবে আর তেতো হয়ে যাবে ক্যারামেল, তখন খেতে মজা হবে না। তো আমি আজকে একটা হার্ট শেপের মোল্ডে এই পুডিংটা বানাবো। তোমরা চাইলে যে কোনো একটা বাটি নিয়ে সেখানেও তোমরা হচ্ছে এই ক্যারামেলটা সেট করতে পারো। তো এখন হচ্ছে আমি এখানে রুম টেম্পারেচার চারটা ডিম নিয়ে নিব। আমি যেহেতু এক লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি, সো চারটা ডিম দিলেই হচ্ছে পারফেক্ট হবে। আমার কাছে এই পরিমাণটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিব হাফ কাপ। আমি একদম পারফেক্ট একটা মানে মিষ্টি রাখতে চাইছি এই জন্য। তো যারা একটু বেশি মিষ্টি খাবা তারা আরেকটু বাড়িয়ে দিতে পারো। সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিলাম আর অল্প একটু হচ্ছে লবণ দিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করো তারা দিতে পারো, আমার কাছে ভালো লাগে মিষ্টি খাবারে লবণ দিতে। এখন সব কিছু ভালো করে আমি মিক্স করে নিব। আর উপরে একটা কালো ময়লা দেখেছি, এটা আমি পরে হচ্ছে ফেলে দিয়েছি আর কি। এটা ডিমের সাথে অনেক সময় ময়লা থাকে আর কি, কুসুমের সাথে ওইটা আর কি। তো এখন হচ্ছে আমি সেই দুধটা দিয়ে দিলাম যেটা আমি ঘন করে রেখেছি। তো এখন আমি ডিমের মিশ্রণ আর দুধ সব একসাথে ভালো করে হচ্ছে মিক্স করে নিব। এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, যেন হচ্ছে ডিমের গন্ধটা না থাকে। তারপর এখন আবার মিক্স করে নিব। ভ্যানিলা এসেন্স অল্প একটু দিবা, বেশি দিবা না, তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। তো এখন আমি সুন্দর করে এই মিশ্রণটা হচ্ছে মোল্ডে ঢেলে দিব। তোমরা চাইলে এই পর্যায়ে একটু ছেঁকে নিতে পারো। আমার মনে হয়েছে যেন কোনো লামস নাই, এই জন্য আমি আর কি ওরকম ছাকি না, আমি আবার পাউডার দুধ দিলে ছাকি। তারপর হচ্ছে আমি এটা ভাপিয়ে নিয়েছি পঁচিশ মিনিটের মতো চুলায় মিডিয়াম হাই হিটে। তারপর এটা আমি সারা রাত রেখে দিছিলাম ফ্রিজে, পরের দিন বের করছি এভাবে। বের করে এখন হচ্ছে আমি এটা মোল্ড আউট করব, তোমাদেরকে দেখাবো আমার এই হার্ট শেপের পুডিংটা কেমন হয়েছে। ট্রাস্ট মি, পুডিংটা এত সুন্দর হয়েছে আর এত মজার হয়েছে, তোমরা সেম রেসিপিতে একবার বানাবা, তারপর প্রিয় মানুষকে খাওয়াবা, দেখবা তারা তোমার বিগ ফ্যান হয়ে যাবে। আমার পুডিং অলওয়েজ অনেক মজা হয়, অনেক ভালো হয়। আমার বাসার সবাই আমার হাতে পুডিং খাওয়ার জন্য পাগল থাকে। তো যাই হোক, আমি এরকম একটা পুডিং বানালে এক বসায় সবাই খেয়ে ফেলতে পারে, মানে একজনই এক বসায় খেয়ে ফেলতে পারে, এত মজার হয়।
তো কোন ফ্রেন্ডের হাতে এই পুডিংটা খেতে চাও তাকে ভিডিওতে টুক করে মেনশন করে দাও। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। Thanks for watching, bye.